দরজা জানালা যতই ভেজাও না, আকাশই তোমায় খুঁজবে। পাল্লা সার্সি ফাটলে ফুটোয় কত কাথাকানি গুজবে, আকাশ তোমায় খুঁজবে, উকি দেবে, দেবে, দেবেই। যতই ভাবনা কিছু নেই, একদিন ঠিক শিরায় শোণিতে ছটপটে ছোঁয়া বুঝবে। আর যেখানেই কেন রওনা হও না, ঘরেই নিজের ফিরবে। তেপান্তরেও হারাতে চাইলে সেই দেওয়ালেই ভিড়বে, ছাদে ঢাকা দেবে, দেবেই। যতই ভাবনা কিছু নেই, হেসেলে গোয়ালে আসরে বাসরে এই মামুলি ছক কে ছিঁড়বে? নিরুদ্দেশের পাল তুলে তবুও নিজেরই সীমায় দুলবে। যেখানেই কেন উধাও হও না, প্রাণ তার বেড়া তুলবে, বেড়া দেবে, দেবে, দেবেই। যতই ভাবনা কিছু নেই, ছাড়া পেতে ছোট যেখানেই খুঁটির বাঁধন কি করে খুলবে? আর যে ঘাটেই কেন নোঙর ফেলো না, সাগর তবুও ডাকবে। তরি ছেড়ে যদি তরু হও, তবু ঝোড়ো হাওয়া ডালে লাগবে, নাড়া দেবে, দেবেই। যতই ভাবনা কিছু নেই, ফসলের জল ঢালে যে সেই মেঘই মোহমুদ্গর হাঁকবে। সাগর তোমাকে ডাকবে, আকাশ তোমাকে খুঁজবে, উকি দেবে, দেবে, দেবেই। যতই ভাবনা কিছু নেই, একদিন ঠিক শিরায় শোণিতে ছটপটে ছোঁয়া বুঝবে।